তখন আপনার আমরা অ্যাটেনশন ডাইভার্ট হয়ে যায়, তাই না? তো উনি বলছেন যে দশ হাজার টাকা পর্যন্ত যারা কৃষি ঋণ নিয়েছে, লোন, এগ্রিকালচার লোন নেন আপনারা, কৃষি ঋণ নেন তো বিভিন্ন ফসলের সময়, দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ উনি সুদ সহ মওকুফ করে মাফ করে দেবেন। আমাদের মা বোনেরা সংসার থেকে ভালোভাবে চালাবার জন্য কিস্তিতে ঋণ নেয় এনজিওর কাছ থেকে, নেন না? এই আশা, ব্রাক, ইএসডিও এদের কাছ থেকে আবার লোন নেন না? কিস্তিতে শোধ করতে হয়। কিস্তি ফেল করলে এনজিও ভাইটা আসে হাজির বাড়িতে, কিস্তি দিবে, ঠিক না? আর যদি না দিতে পারে তাহলে মুরগিটা ছাগলটা চলে যাবে। কি ভুল বলছি মায়েরা বলেন তো? তাহলে এখন আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলছেন যে এইটা আমি আর হতে দিব না। দশ হাজার টাকা পর্যন্ত যাদের ঋণ থাকবে তাদের কিস্তির দায়িত্ব সরকার নিবে, আপনাদের মাফ হয়ে যাবে। আমার মা বোনেরা মাফ। আরেকটা কথা যেটা আমাদের সকলকে আপনার খুশি করেছে, যে আমাদের ছেলেরা বিএ পাস করে, এম এ পাস করে, অনেকে ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, কিন্তু চাকরি খুঁজে পায় না, তাই না? তো উনি বলছেন যে আগামী দেড় বছরের মধ্যে উনি এক কোটি মানুষকে চাকরি দিবেন, এক কোটি মানুষের চাকরির ব্যবস্থা করবেন। বন্ধু, আরেকটা কথা বলছে, এটা আমাদের ইমাম সাহেবরা এবং আমাদের মন্দিরের পুরোহিতরা খুশি হতে পারবেন। তিনি বলেছেন যে আমাদের ইমাম সাহেবরা মসজিদের খাদেম, মুয়াজ্জিন, তারা বেতন পায় না, সবাই মিলে কিছু টাকা পয়সা তুলে দেয়, কোন রকম চলতে হয়। তিনি বলছেন সরকারি ভাবে তাদের বেতনের ব্যবস্থা করা হবে, আর মন্দিরের পুরোহিতদেরকে তাদের প্রতি সরকারি ভাবে ভাতা প্রদান করবেন। এই তো গেল ভাই, আমি যেটা আপনাদের কাছে নিয়ে আসছিলাম সেটা আপনাদেরকে জানালাম। কারণ আমার কিছু কথা আছে এই যে দল বাছাই করার ব্যাপারে। এই দলটা, এই জামাতে ইসলাম দলটা উনিশশো একাত্তর সালে আমার যুদ্ধে বাধা দিয়েছে, সহায়তা করা তো দূরে থাক। আমরা যখন পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করছি তখন এরা পাকিস্তান সেনাবাহিনীকে সাহায্য করছে। বলতে এক সত্য কথা, আমি নিজে মুক্তিযোদ্ধা একজন, অনেকে আছে মুক্তিযোদ্ধার সঙ্গে জড়িত। এই এলাকায় অনেকে প্রাণ চলে গেছে, আপনাদের এই এলাকায় অনেকে ইন্ডিয়া চলে যেতে হয়েছিল না, ভারত গেছিলেন তো অনেকেই, সব বাড়িঘর ছেড়ে সব চলে গেছে, আমরাই গেছিলাম।
তখন ওইখানে আমরা নয় মাস যুদ্ধ করছি, কষ্ট করছি। সেই দলটা যারা আমাদের মুক্তিযুদ্ধে সহায়তা করে নাই, সাহায্য করে নাই, উল্টো পাকিস্তান সেনাবাহিনীকে সাহায্য করতে, তাদের কাছে কি আমার এই দেশটা আমি নিরাপদ মনে করতে পারি? নিরাপদ মনে করতে পারি? তাহলে কি তারা আমাদের কাছে ভোট আশা করতে পারে? বন্ধুগণ, এরা আবার হুমকি দিচ্ছে এখন।